আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমি Md Fazley Elahe Musa আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি এক বিশেষ মুহূর্তে, যেখানে মানবতা এবং ভালোবাসা মিলেমিশে একাকার। আজ আমি উপস্থিত হয়েছি ঢাকার উত্তরা ১২ নম্বর সেক্টর পার্কে এক অত্যন্ত মহৎ এবং অনুপ্রেরণামূলক কর্মসূচিতে। বন্ধুরা, আপনারা দেখছেন সংযুক্ত আরব আমিরাত ফুড ব্যাংক এবং আল মাকতুম গ্লোবাল অ্যাসোসিয়েটিভ অর্গানাইজেশনের যৌথ উদ্যোগে ঢাকার বিভিন্ন অঞ্চল থেকে আগত আমাদের সমাজের বিশেষ চাহিদা সম্পন্ন ভাই বোনদের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করা হচ্ছে। এই প্রতিষ্ঠানগুলো শুধু অর্থ বিতরণ করে না, তারা মানুষের হৃদয় আশার প্রদীপ জ্বালায়। তাদের মূল উদ্দেশ্য হলো ক্ষুধা নিবারণ করা এবং অসহায় মানুষের মুখে হাসি ফোটানো। আজ এখানে চাল, ডাল, আলু, পেঁয়াজ, তেল সহ বিভিন্ন নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী বিতরণ করা হচ্ছে। এই সামগ্রীগুলো শুধু খাবার নয়, এগুলো হলো প্রতিবন্ধী ভাই বোনদের জন্য এক বুক স্বস্তি এবং আগামী দিনের পথ চলার সাহস। এই সহযোগিতা তাদের দৈনন্দিন জীবনকে কিছুটা হলেও সহজ করে তুলবে, বিশেষ করে যারা আর্থিক সংকটের সাথে প্রতিনিয়ত সংগ্রাম করছে। এই প্রতিবন্ধী ব্যক্তিরা সমাজের অবিচ্ছেদ্য অংশ, তাদের প্রতি আমাদের দায়িত্ব অপরিসীম। আজকের এই আয়োজনে প্রমাণ করে মানবতা এখনও জীবিত এবং পৃথিবীতে ভালো মানুষের অভাব নেই। সংযুক্ত আরব আমিরাত ফুড ব্যাংক এবং আল মাকতুম গ্লোবাল এই উদ্যোগ শুধু একটি দৃষ্টান্তই নয়, এটি একটি বার্তা যা আমাদেরকে মনে করিয়ে দেয় যে পারস্পরিক সহযোগিতা এবং সহমর্মিতা ছাড়া একটি সুন্দর সমাজ গঠন সম্ভব নয়। আমরা গভীরভাবে কৃতজ্ঞ সংযুক্ত আরব আমিরাত ফুড ব্যাংক এবং আল মাকতুম গ্লোবাল এই অর্গানাইজেশনের প্রতি, যারা নাকি দূর দেশ থেকে এসে আমাদের দেশের অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছেন। তাদের এই উদারতা চিরস্মরণীয় হয়ে থাকবে। সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি এই আয়োজনের সাথে সাথে যারা জড়িত স্বেচ্ছাসেবক এবং স্থানীয় প্রশাসনকে, যাদের অক্লান্ত পরিশ্রমে এই মহতী উদ্যোগ নেওয়া হয়েছে। তো বন্ধুরা, আসুন আমরা সবাই এই ধরনের মানবিক কার্যক্রমে অংশ নিতে উৎসাহিত হই। সমাজের প্রতিটি স্তরে সহানুভূতির হাত বাড়িয়ে দিই। মনে রাখবেন, আপনার ছোট্ট একটি পদক্ষেপও কারো জীবন বিশাল পরিবর্তন আনতে পারে। আজকের এই দিনটি প্রমাণ করে আমরা একতাবদ্ধ থাকলে যে কোনো কঠিন পরিস্থিতি মোকাবেলা করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার প্রতি ভালোবাসা রইল। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী কোনো একটি ভিডিওর সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম।